বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আজকের আমরা জানব অনলাইনে বা Messenger-এ কাউকে অশ্লীল, অসম্মানজনক বা খারাপ বার্তা দিলে আইন কী বলে এবং কী শাস্তি হতে পারে। ধরো কেউ ফেসবুক, হোয়াটসঅ্যাপ বা Messenger এ আপনাকে খারাপ, অফেন্সিভ বা অশ্লীল বার্তা পাঠাচ্ছে। শুধু খারাপ মনে হয় না, আইনি অপরাধও হতে পারে। এতে প্রশ্ন হতে পারে, এটি কোন আইনের আওতায় পড়ে? বাংলাদেশের অনলাইনে বা ডিজিটালের মাধ্যমে অশ্লীল বার্তা বা অফেন্সিভ তথ্য পাঠানো নানা আইনের আওতায় আসে। Penal Code Section fifty nine, যদি কোনো শব্দ বার্তা দিয়ে নারীর মর্যাদা বা শালীনতা অসম্মান করা হয় তাহলে জেল বা জরিমানা বা উভয় হতে পারে। ডিজিটাল সিকিউরিটি অ্যাক্ট এর মধ্যে এমন ডিজিটাল বার্তা পাঠানো, প্রকাশ বা ছাড়ানো ছড়ানো যেতে যাতে কাউকে হেনস্থা, অপমানিত করা হয় তা অপরাধ হিসেবে গণ্য হতে পারে এবং জেল ও জরিমানা এর বিধান থাকতে পারে। এসব আইনের আওতায় অশ্লীলতা প্রকাশ, হুমকি বা মানহানি, ডিফেন্স ডিফেন্সশন বা অপরাধ হিসেবে ধরা হয়। যদি কেউ অনলাইনে এমন বার্তা পাঠায় তাহলে কি করা উচিত? প্রথমে স্ক্রিনশট, প্রমাণ নেওয়া, জোগাড় করা, থানা বা সাইবার সেল এ অভিযোগ দেওয়া বা সাইবার সিকিউরিটি হেল্প ডেস্ককে জানানো, প্রয়োজনে আইনজীবীর পরামর্শ নেওয়া। ইন্টারনেটেও আইন কাজ করে। কাউকে খারাপ, অশ্লীল বার্তা পাঠানো মানে শুধু খারাপ আচরণ নয়, এটা আইনি শাস্তিযোগ্য অপরাধ হতে পারে। আমরা সবাই অনলাইনে কাউকে হুমকি, কোনো নারীকে খারাপ মন্তব্য করা থেকে বিরত থাকব, যেন এইসব ভিতর এইসব বিষয়ের ভিতরে না হয়।